সম্মানিত মনিরামপুরবাসী আপনারা জানেন দীর্ঘ বছর একটা একদেশ হয় সরকার গণহত্যাকারী মানবতা বিরোধী একটি সরকার দীর্ঘদিন ক্ষমতার বাচ্চাদের ছিল তাদের কোনো ভোট লাগে নাই বিনা ভোটে বিলের ভোট লাঠে করে নিয়ে তারা দীর্ঘদিন ক্ষমতায় অদৃশ্য ছিল বাংলাদেশকে তারা একটা কারাগারে পরিণত করেছিল অনেক মানুষ যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে ঘরে রাখা হয়েছে ভাইর আমার দীর্ঘ একটি বছর আপনারা জানেন পয়লা জুলাই থেকে এই সরকারের কাছে একটি দাবি ছিল চাকরির ক্ষেত্রে সংস্কার সেই দাবিটা আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের দাবি ছিল যে আই আমাদেরকে চাকরি ক্ষেত্রে সুযোগ সুবিধা দিতে হবে এমন একটা সংস্কারের মাধ্যমে যাতে সবাই সমান অধিকার পায় এটাই ছিল তাদের দাবি কিন্তু আপনার কি দেখলাম সেদিন সেই ছাত্র জনতার উপরে গুলি চালিয়ে নির্মাণ ভাবে আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করেছিল সম্মানিত ভাইরা আমার সেখান থেকে আন্দোলন করতে করতে দফার আন্দোলনে চলে আসে শেখ হাসিনার পাচরের আন্দোলন সেই আন্দোলনে আপনারা জানেন একটা সরকার আগস্ট সে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ফেলে দিয়ে সে দিল্লিতে পালিয়ে চলে যায় সম্মানিত ভাইয়ের আমার আজকে এই সমাবেশ থেকে আমরা দাবি করব এই খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে এবং সে যে ছাত্র জাত যে গণহত্যা চালিয়েছে এই গণহত্যার বিচার হতে হবে পদ্ধতিতে নির্বাচন হতে হবে এদেশের মানুষার ফাঁসি যাতে নতুন করে কোনো আগমনঘালে না ঘটে তার জন্য পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে সম্মানিত ভাইরাল আপনারা জানেন যে আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবির মধ্যে রয়েছে প্রত্যেকটার কাছে সরকারে অধীনে নির্বাচন হতে হবে প্রত্যেকটা নির্বাচনে ফিয়ার হতে হবে ইস্থানি সরকার আগে নির্বাচন দিতে হবে সম্মানিত ভাইরালাম আজকে জুলাই যে সনদ আপনারা দেখেছেন যে কয়েকটি রাজনৈতিক দল তালায়না করতেছে জুলাই সনদ নামার জন্য আমাদের সমাবেশে দাবি হচ্ছে এই জুনাই সালত কার্যকর করতে হবে প্রত্যেকটা খুনির বিচার হতে হবে সম্মানিত ভাইর আমার আমি দাবি করবো মনিরামপুরবাসীর কাছে আমাদের উদত্ত আহ্বান থাকবে যা আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে চাঁদাবাজি হয়েছিল এখন কিভাবে হচ্ছে এই চাঁদাবাজির হাত থেকে এতে সে মানুষ মুক্তি চায় এই যে সামনে আগামী ছাব্বিশ সালে যে নির্বাচন সেই নির্বাচনে জামায়াত ইসলামের প্রতীক তারিফালে আপনারা ভোট দিবেন জামায়াত ইসলামে মনে করে আগামী নির্বাচন যদি এদেশের মানুষ ভোটে নির্বাচিত করতে পারে আল্লাহ যদি আমাদের ভোট রহান করে দেশ পরিচালকের দায়িত্ব যদি আমরা গ্রহণ করতে পারি আপনারা জানেন যে আমির জামাত বলেছে সরকারের যে পুরাট বরাদ্দ হয় যে পুরাট নিয়ে আমরা নিব না আপনারা শুনেছেন যে আমাদের যে গাড়িগুলো এমপি মন্ত্রীদের ট্যাক্স বিন যে গাড়ি দেওয়া হয় সেই ট্যাক্স বিন করে গাড়ি আমরা গ্রহণ করব না বাংলাদেশের মানুষের মুক্তির জন্য এদের ছাত্র দলের আন্দোলন করেছে এদেশের মানুষ মুক্তি চায় আমরা সেই মুক্তি এবং জুলাই যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে তাদের সেই বুকে তাদা রক্তের বিনিময়ে বাংলাদেশ যাতে হিংসাপূর্ণ একটা কল্যাণকর বৈষম্যহীন সন্ত্রাস মুক্ত যাটা মুক্ত একটি রাষ্ট্র হয় তার জন্য আপনাদের সহযোগা আমাদের দরকার আমি আপনাদেরকে বলতে চাই যে সামনে একটা নির্বাচন এই নির্বাচনে কোন রকম এখানে যদি দুর্নীতি করার চিন্তা করে যদি ভোট কাটার চিন্তা করে শুনে রাখেন আমরা এই সুযোগ কাউকে তুলে না ইনশাআল্লাহ যদি ভোট কাটার স্বপ্ন দেখেন যে হাতে ভোট কাটতে সেই হাতটা অভাস করে দেওয়া হবে এই জন্যে আমরা আপনাদেরকে বলতে চাই এই ভোট কাটার দুর্নীতি করার কোন চিন্তা ভাবনা মনে থেকে মুছে ফেলেন সম্ভাবনা ভাবেন আমার আগামী নির্বাচন তারিফাল প্রতীকের নির্বাচন ইনসাপের প্রতীক তারিফলার নির্বাচন এই নির্বাচনে আপনারা ইনসাপের প্রতীক তারিফল ভোট দেওয়ার আহ্বান রেখে আপনাদের সুভাস্ত কামনা করেই আজকের সমাবেশ এখানে আজকে আমার বক্তব্য কালে শেষ করবে আসসালামু আলাইকুম রাখা